এই ব্রেড রোলটা বানানো যতটাই সহজ আর ততটাই খেতে ভালো হয়। একদম বাইরে থেকে যতটা মুচমুচে, ভেতরে ততটাই সফট, পুর হবে একদম অন্যরকমভাবে। আর তার সাথে যে সর্ষে আর রসুনের চাটনিটা তোমাদের সাথে শেয়ার করছি, তা শুধু ব্রেড রোল না, যে কোনো চপের সাথে দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই বানাতে হবে।
তাছাড়াও
বাড়িতে গেস্ট আসলে একবার যদি বানিয়ে খাও, তারা বারবার আবদার করবে, এইটুকু বলতে পারি। ব্রেড রোলের পুর বানানোর জন্য আমি এখানে আলুর ইউজ করছি। তো আলু আমি তিনটে মিডিয়াম সাইজের নিয়েছি, সেটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর পুরের মধ্যে আমি এখানে বেশ খানিকটা বাদাম ইউজ করছি। তোমাদের যদি এই চিনে বাদামে অ্যালার্জি থাকে তাহলে চার পাঁচটা কাজু বাদামও ইউজ করতে পারো, অথবা নারকেল বাদাম আর তার সাথে কিশমিশ দিয়েও এই পুর বানানো যায়। আমি যেভাবে বানাচ্ছি সেক্ষেত্রে এই বাদামটা দিয়ে অপূর্ব হয় খেতে। তো চিনে বাদাম প্রেমীরা অবশ্যই বানিয়ে ফেলতে হবে কিন্তু। তো এখানে হাফ কাপ মতো চিনে বাদাম নিয়েছি, সেটাকে রোস্ট করে নিয়েছি। আর তার মধ্যে বেশ খানিকটা কাঁচা লঙ্কা, আদা, এক চামচ ধনে, এক চামচ গোটা জিরে আর তার সাথে বেশ খানিকটা লবণ দিয়ে একটা দরদরা মতো কুটে নিতে হবে। মৌরি দিয়েছি স্বাদ মতো, তোমরা মৌরি না দিতে চাইলে স্কিপ করে দিতে পারো, গরম মশলা কিন্তু এই পুরের মধ্যে যাচ্ছে না। এইবার তেলের মধ্যে ফার্স্টে হিং ফোড়ন দিয়ে দেব, আর তারপর বাদাম যেটা মানে আমরা গুঁড়ো করে রেখেছি সেটাকেই বেশ ভালো মতো ফ্রাই করে নেব। লো টু মিডিয়াম হিটে ফ্রাই করবে, হাই ফ্লেমে ফ্রাই করবে না, তাহলে জ্বলে যেতে পারে। যেহেতু বাদামি রং তাই জ্বলে গেলে কিন্তু বোঝা যাবে না, একটু তিতো হয়ে যেতে পারে। সেই জন্য লো ফ্লেমেই ফ্রাই করে নেবে চার থেকে পাঁচ মিনিট। ভালো মতো করে ফ্রাই করে নেওয়ার পর আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা, তার সাথে বেশ খানিকটা চাট মশলা অথবা আমচুর পাউডার অথবা জলজিরা, স্বাদ মতো বিট লবণ দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। বিট লবণ দিয়েছি, এতে বেশ একটা খাট্টা মিঠা ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। নারকেল ভেজেও দিতে পারো তোমরা, আমার কাছে নারকেল ছিল না, আমি শুধু কিশমিশ দিয়েছি। বেশ শুকনো করে নামাতে হবে যাতে কোনো ভাব জল ভাব না থাকে। চাইলে তোমরা এর মধ্যে ধনেপাতা কুচি দিতে পারো। আর হ্যাঁ, নামানোর পর মানে গ্যাস বন্ধ করার পর অবশ্যই গরম মশলা গুঁড়ো দেবে। গরম মশলা বলতে আমি এখানে এলাচ আর দারচিনি গুঁড়োটা করে রাখি, সেটা ইউজ করছি। তো আমাদের ব্রেড রোলের জন্য অতিরিক্ত সুস্বাদু পুর রেডি। এই পুরটা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, একদম অন্যরকমভাবে আর দারুণ লাগে খেতে। ব্রেড রোলের সাথে আমি একটা চাটনি বানাই যেটা অত্যন্ত সুস্বাদু হয় খেতে। এটা ইন্টারনেট দেখেই শেখা। তো তার জন্য এখানে আমি রসুন নিয়েছি সাত আট কোয়া, সর্ষের তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কার সাথে ভালো মতো ফ্রাই করে নিয়েছি। এরপর মিক্সিং জারে দুই থেকে তিন চামচ মতো কালো সর্ষে অথবা হলুদ সর্ষে আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই চাটনিটা অদ্ভুত হয় খেতে, বিশ্বাস করো। তোমরা রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখো। আমি ব্রেড রোলটা তো অবশ্যই বানাতে পার মানে বলবো, যদি তোমরা ব্রেড রোল নাও বানাতে চাও, তোমরা জাস্ট এই চাটনিটা যে কোনো চপের সাথে খেয়ে দেখবে, অদ্ভুত লাগে খেতে। লেবুর রস দিয়েছি হাফ, লেবুর রস দিয়ে ভালো মতো মিশিয়ে চাটনি আমাদের রেডি। আর এদিকে ব্রেড রোলের পুরো রেডি হয়ে গেছে। আমি এখানে ছোট সাইজের ব্রেড ইউজ করছি, তোমরা চাইলে বড় সাইজের ব্রেড ইউজ করতে পারো।
তো ব্রেডগুলো এখানে আমি এমনি খুলে রেখেছি, আর এদিকে ব্রেডগুলোকে নরম করার জন্য এই হাফ কাপের থেকে একটু কম ময়দা নিয়েছি আর দু কাপ মতো জল নিয়েছি। খুব বেশি পাতলা করবে না, আবার খুব বেশি ঘন না, মানে ঘন তো একদমই না, বেশ পাতলা মতোই করবে। দেখো, দেখে বুঝতে পারছো, তোমরা আন্দাজ মতো জল দেবে। এখানে জলের মাপ বলতে তেমন কিছু না। ব্রেডটাকে একবার জাস্ট এপাশ ওপাশ ডুবিয়ে হাত দিয়ে ভালো মতো করে জলটাকে নিগড়ে নেবে। ব্রেডের সাইডগুলো তোমরা কেটে নিতে পারো, তবে সাইডগুলো থাকলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। সৌন্দর্যের জন্য কেটে নেয় ঠিকই, তবে সাইডগুলো কেনই বা বাদ দেবো বলো, ওটাও তো খেতে দারুণ লাগে, তাই না? তো আমি কোনো কিছুই বাদ দিইনি, সিম্পল এইভাবে বলগুলো করে নিয়ে ব্রেডের মাঝখানে ভরে যেমনটা আমি দেখাচ্ছি ওরকমভাবে গোল মতো শেপ দিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। যদি এদিক ওদিক পুর বেরিয়েও যায় কোনোভাবেই কিন্তু তেলের মধ্যে সেটা ছড়িয়ে যাবে না। আমি কিন্তু মোটামুটি গোল মতো করার চেষ্টা করেছি। আর আমি এখানে সকলের জন্য দুটো করে বানিয়েছিলাম, তো অনেকগুলোই রোল বানিয়েছিলাম। এক একটা ব্রেড রোল খেতে যেমন টেস্টি, আর একটা খেয়ে সত্যি বলছি মন ভরে না, দুটো তিনটে অনায়াসেই শেষ করে নেওয়া যায়। ব্রেডগুলো ভাজার ক্ষেত্রে তেলের টেম্পারেচারটা অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেম হবে, লো ফ্লেমে কিন্তু ভাজবে না, তাহলে কিন্তু ব্রেডগুলো তেল বেশি টেনে নিতে পারে। তাই মিডিয়াম টু হাই ফ্লেমে ব্রেড রোলগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে তুলে রাখবে। একদম তেল টানে না, কাজেই অনায়াসে কিন্তু বাচ্চাদেরও দিতে পারো। আর দেখেছো আমি কিন্তু এখানে কোনো রকম প্রিজারভেটিভ বা কোনো ঝাল, ধরো কালারিং কোনো ফ্লেভার বা কিচ্ছু ইউজ করিনি, কাজে বাচ্চাদের জন্য কিন্তু অনায়াসে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। যদি আরও বেশি ইন্টারেস্টিং করতে চাও তাহলে এর মধ্যে চিজের পুরও দিতে পারো, মানে যে পুরটা আমি বানিয়েছি তার মধ্যে চিজের কিউব, আরও ভালো লাগবে বাচ্চাদের। এইভাবে ব্রেড রোলগুলো বানিয়ে দেখো, সন্ধেবেলা স্ন্যাক্স কেন, বাড়িতে গেস্ট আসলে বা নিজেদের জন্য অদ্ভুত মানে লাগে খেতে। আর সত্যি বলতে কতটা তাড়াতাড়ি হয়ে যায় তাহার বলার না, বুঝতেই পারছো কতটা সিম্পল। এইভাবে ব্রেড রোল বানিয়ে অবশ্যই ছবি কিন্তু শেয়ার করবে। ভেতরের পুরটা অসম্ভব সুন্দর হয় খেতে। বাদাম যারা পছন্দ করে না তারা বাদামটাকে স্কিপ করে আগেই বলেছি কাজু বাদাম অথবা সিম্পল আলু দিয়েও পুর করতে পারো, সেক্ষেত্রে একটু বিট আর একটু চিনি দিলে বেশ ভালো লাগে। আজকের রেসিপি তাহলে এইটুকুই, আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্সে এটাই ছিল আয়োজন। কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো আর ওয়েট করতে না পেরে চটজলদি দুটো ব্রেড রোল ও আসার আগেই খেয়ে নিয়েছি। চায়ের সাথে কিন্তু দারুণ লাগে। আর হ্যাঁ, যে চাটনিটা বলেছি সেই চাটনিটা কিন্তু অবশ্যই বানাবে, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু হয়ে।